শ্রীলঙ্কান রেফারি মোহাম্মদ জাফরান কেন 42 মিনিটে বাংলাদেশের গোলটি দিলেন না সেটা তিনি ভালো জানেন, যদিও সেটার কোনো ফুটবলীয় কারণ নেই। মোর্শেদ আলীর ক্রসে হেড করেন মিঠু, বল গিয়ে গোলপোস্টে হিট করে ফিরতি বলে হেড করেন রিফাত কাজী। ভারতের কিপারকে ফাঁকি দিয়ে বল জালে, কিন্তু রেফারি দেন ফাউলের বাঁশি। কিন্তু ফাউল কোথায় হলো কাকা? গতকাল বাংলাদেশ অনূর্ধ্ব-19 সাফ চ্যাম্পিয়নশিপের ফাইনালে ট্রাইবেকারে ভারতের কাছে 4-3 গোলে হেরে যায়। চ্যাম্পিয়ন হয় ভারত। বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হুদা ও সালাউদ্দিনের পেনাল্টি মিসে বাংলাদেশ দল হেরে যায়। ম্যাচে বাংলাদেশকে হারানোর জন্য বাজে রেফারিং এবং দলীয় কৌশলই দায়ী। গোলকিপার ইসমাইলের ভুলে প্রথম মিনিটেই পিছিয়ে পড়ে বাংলাদেশ। ভারতীয় খেলোয়াড়ের ফ্রিকিক তার মাথার উপর দিয়ে গোলবার ঘেঁষে বল জালে প্রবেশ করে। ইসমাইল যদি আর একটু পিছনে থাকতেন এই গোল কিছুতেই হতো না। ট্রাইবেকার ছাড়া ভারতীয় দল কোনো দিক থেকেই বাংলাদেশকে ছাড়িয়ে যেতে পারেনি। বাংলাদেশের খেলোয়াড়রা ভারতীয় ডিফেন্সের মাঝে ভয় ছড়িয়ে দিয়েছে। মাঝমাঠ ছিল বুদ্ধিদীপ্ত। মোর্শেদ আলী ম্যাচের সবটুকু আলো কেড়ে নিয়েছেন। তবে বাংলাদেশের কোচ গোলাম রাব্বানি যেভাবে মোর্শেদের উপর ভর করে ম্যাচ জিততে চেয়েছেন সেটা অনেকের কাছেই দৃষ্টিকটু লেগেছে। প্রতিবার তিনি সাইডলাইন থেকে বলেছেন, এই মোর্শেদ রে বল দে, মোর্শেদ যা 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 মোর্শেদ।
Never easy playing against India at their backyard.
ভারতীয় খেলোয়াড়দের পক্ষে শেষের দিকে এটা অনুমান করা অনেক সহজ হয়ে গিয়েছে যে বল মোর্শেদই পাচ্ছে, সুতরাং আমরা রাইট উইংয়ে একটু চেপে ডিফেন্স করি। সাইডলাইনে বাংলাদেশের কোচের পাশে ভারতীয় কোচও থাকেন। তিনি বুঝতে পেরেছেন আসলে কৌশলটা কি। বাংলাদেশের কোচ গোলাম রাব্বানি দুজন প্রবাসী ফুটবলার নিয়েছে, কিন্তু ম্যাচে নামাননি। দেখতে পারতেন তারা চাপে খেলতে পারেন কিনা। অবশ্য গোলাম রাব্বানি যাওয়ার আগে বলে গিয়েছিলেন, প্রবাসী ফুটবলারদের চেয়ে দেশে অনেক ভালো ফুটবলার আছে। ধরে নিলাম কথা সত্য, কিন্তু প্রবাসীদের কিছু সময়ের জন্য তো পরখ করে নেওয়া যায়। কোচদের মানসিক দিক থেকে উদার হওয়া উচিত।